আসল চেরি ব্লসম।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ বিকাল। তো আজকে হলো Goura purnima-র অধিবাস। তো সেই জন্য মাতাজির যেহেতু বিগ্রহ আছে, মাতাজির বাড়িতে তো অভিষেক হবে, তার আগের দিন অধিবাস করবেন। তো সেই জন্যই আমরা দুজনে মিলে এসেছিলাম একটু ফুল নিতে আর কিছু অধিবাসের জিনিসপত্র কিনতে। আর এখানে যে দেখুন, এখন যেহেতু বসন্তকাল আর সঙ্গে কিন্তু এখানে বর্ষাকাল, দুটো একসাথে। তো সেই জন্য এখানে দেখুন কত সুন্দর চেরি ব্লসমগুলো হয়েছে। যদিও এই সিটিতে বেশি নেই, একটু গ্রামের দিকে গেলে এই ফুলগুলো বেশ ভালোই দেখা যায়। তো আমি তো গেছিলাম ফুল কিনতে, ফুল তো খুব কম পেয়েছি, সেই জন্য বাড়িতে আবারও ফুল গাছ কিনে নিয়ে চলে এসেছি। আর সেগুলোকে এখন আমি লুকিয়ে রেখেছি বেড়াবাবুর ভয়ে। তো অনেকগুলোই বেশ গাছ কিনে নিয়ে এসেছি, সেগুলো এখনও মানে পটে দেয়া হয়নি। আর এটা টব শুদ্ধই নিয়ে এসেছি। এই ফুলটার নামটা বেশ কি বললো আমার ঠিক মনে নেই, তবে আরও বেশ দুটো নিয়ে এসেছি। এখানে গাঁদা নিয়ে এসেছি, আরও দুটো গাছ আছে। আর আগের গাছটা এটা ফুলটা বেশ কমে এসেছে, তবে একটু রোদ বেরোলে যদি আবার গাছটা হয়। এখন তো এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলুন মাতাজিদের ওখানে যাই। এই যে এখন চলে এসেছি মাতাজির এখানে। তো এখানে এসে মাতাজি সব কিছু জোগাড় করে নিয়েছে। আমি যেহেতু হাত দেবো না, তো দূর থেকে বসেই কীর্তনটা করছি। আর মাতাজি এখানে এই যে রাধাকৃষ্ণ গৌরনিতাইকে সকলকে নামাচ্ছে। যেহেতু গৌরনিতাইয়ের অধিবাস হবে আর রাধাকৃষ্ণটা ওপরে থাকবে, সেই জন্য নিচে নামিয়ে নিয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এখন মাতাজি অধিবাস শুরু করে দিয়েছে। আপনাদেরকে আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করবেন, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ। কালকে ভজন কীর্তন করে একটু আনন্দ করে গলাটা ভেঙে গেছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে মাতাজির অধিবাস কমপ্লিট হয়েছে। এরপর মাতাজি এই যে আরতি করবে, তারপরে ভোগ নিবেদন করবে, ব্যাস। তারপরে আমরা সকলে মিলে একটু আবারও ভজন কীর্তন করব, তারপরে প্রসাদ পেয়ে বাড়ি চলে যাব। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বাড়িতে আমরা এই প্রথমবার কিন্তু চেষ্টা করলাম অধিবাস করার। ভুল ত্রুটি মার্জনা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।